শুভ সকাল বন্ধুরা, নতুন একটা দিন, নতুন একটা সকাল, তার সাথে নতুন আরও একটা ভ্লগ। তো আমি আমার জীবনের প্রত্যেকটা মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করি এই ভ্লগের মাধ্যমে, আর এই ভ্লগের মাধ্যমেই আমি আমার সমস্ত স্টোরিগুলো জমিয়ে রাখি ইউটিউবে, যেটা আমি কয়েক বছর পরও দেখতে পারবো। তো তোমরা যারা আমাকে প্রত্যেক দিন দেখছো তারা জানোই আমার পরিচয়, কিন্তু যারা আজকে প্রথম আমার ভিডিও দেখছো তাদের জন্য বলি যে আমি সরস্বতী, আর আজকে হচ্ছে বুধবার, এখন ওই সকাল 6:30টার মতন বাজে। ঘুম থেকে উঠেছি এই জাস্ট কিছুক্ষণ হবে, উঠে আগে বাসি জামা কাপড় ছেড়ে হাত মুখ ধুয়ে ভাত বসিয়ে দিয়েছি। তো ভাতটা ওখানে হচ্ছে, মানে ভাত আর ডাল একসাথে বসিয়েছি, তো দুটো গ্যাস জোড়া হয়ে গেল, তো সেখানে আমার আর কিছু করার নেই। আমি ভাবলাম সেই টাইমটা আমি বসে না থেকে ঘরের বাসি কাজকর্মগুলো সেরে ফেলি। অন্য অন্য সময় বাসি কাজকর্মগুলো সারা হয় না, আর এই বাসি ঘরেই না শানু কাজে চলে যায়, তো যার জন্যই এখন কয়েকদিন ধরে সকালবেলা উঠে আগে বাসি কাজকর্মগুলো সারছি, আর তার সাথে একই সাথেই রান্নাও করছি। মানে ওই 8টার মধ্যে আমার রান্নাও হচ্ছে আর কাজকর্মগুলোও হচ্ছে। কি বলো তো, ওই রান্নাগুলো বসিয়ে দিয়ে যেই টাইমটা ফাঁকা পাচ্ছি সেই টাইমটায় এসে চট করে কাজগুলো করেই ফেলছি। আর দেখো বেশি কিছু তো সেরকম কাজ থাকে না, বিছানা গোছানো, ঘর ঝাড় দেওয়া আর ঘর মোছা, এই ঘরটার মধ্যে তো এইটুকুনিই কাজ আছে। আর হচ্ছে গোপালকে ঘুম থেকে তুলে খাওয়ানো, তো ওই হাতে হাতে ঠিক হয়েই যায়। আর এখানে বিছানাটা গোছানোর পর ঘরটা ঝাড় দিয়ে আমি ঘরটা মুছে নিচ্ছি। আর এই ক্যামেরাটা করতে দিয়েছি শানুকে, তো ওকে ক্যামেরা করতে দিলেই না ও এমনভাবে ক্যামেরা করবে, আর আমার সেইগুলো পছন্দ হয় না একদম। কিন্তু কী করবো, এই ক্লিপটা যেহেতু নিয়েছে ও, তার জন্য আমাকে দিতেই হলো তোমাদের সামনে। তোমরাই দেখো যে ক্যামেরা করাটা কীরকম হয়েছে, মানে ক্যামেরা ধরাটা কীরকম হয়েছে। আর আমি তো বেশিরভাগটাই ভ্লগটাই আমি স্ট্যান্ডে লাগিয়েই করি, আর খুব কম ও ধরে দেয়, আর ও যখনই ধরে দেয় তখনই আর এরকম হয়। আমি ওই যে তাড়াতাড়ির চোটে কী করলাম, বললাম স্ট্যান্ডে লাগাবো, খুলবো, অনেকটা টাইম লেগে যাবে, যার জন্য তুমি একটু ক্যামেরাটা করে দাও, আমার একটু তাড়াতাড়ি হয় আর কি। ওখানে ভাতটা হচ্ছে তো, তো তার জন্য হচ্ছে ওই চলো ঘরটা তো পরিষ্কার হয়ে গেছে। আর এখানে আমার বাসি নাইটিটা ধুয়ে দিচ্ছি। আর জানো তো কালকের নাইটিটা আমি রেখেছিলাম, তো তারপরে ভুলে গেছি আর দেখতে পাইনি, আর নাইটিটা ধোয়াও হয়নি কালকে, তার জন্য আজকে একদম সকাল সকালই ধুয়ে দিলাম। আর এখানে মানে আজকে তো অতটা বেশি রোদ এখন নেই, বেলার দিকে উঠবে কিনা জানি না, যাতে করে নাইটিগুলো শুকিয়ে যায়, তো তার জন্যই আরও তাড়াতাড়ি ধুয়ে দিলাম। আর এত হাওয়া দিচ্ছে, বারবার করে নাইটিগুলো নিচে পড়ে যাচ্ছে, তো এখনও পর্যন্ত ওই ক্লিপ নেই, তো ক্লিপগুলো কিনে এনে যেন তো লাগাবো। আর সব বোতলগুলো খালি হয়ে পড়েছিল, বোতল 4টে ছিল, ওই 4টে বোতল জল ভরে ফ্রিজে ঢুকিয়ে দিলাম। কেন জল তো লাগবেই, এই গরমের মধ্যে ঠান্ডা জল না হলে তো আর চলবে না, তাই না?
পড়িয়ে বাড়ি আসার পরে তো এই বারান্দাটা আগে গুছিয়ে নিচ্ছি। এইখানটা শানুর গাড়িটা ছিল, আর ও আজকে গাড়ি নিয়ে বেরিয়েছে, যেহেতু গাড়িটা মানে এই জায়গাটা একটু ধুলো হয়েছিল, এই বালি বালি হয়েছিল, আর গাড়ির মধ্যে যেই জিনিসগুলো চাপা দেয় সেগুলোই ও ওই সামনেই ফেলে রেখে চলে গেছিলো, বলেছিল তুমি গুছিয়ে দেবে। যার জন্য তখন তো সকালবেলা আর টাইম ছিল না, আমি ওর জন্যই বেলার দিকটা একটু মানে যখন পড়ে টড়ে বাড়ি এলাম তো তখনই এইগুলো একটু গুছিয়ে নিচ্ছি জানো তো। আর এই আলনাটাও অগোছালো হয়েছিল, সেটাও গুছিয়ে নিয়েছি। আর যে সামনে একটা গামবুট ছিল, তো সেটা আগে দরজার পিছনে রেখে দিয়েছি। জল জমে গেছে না ঘরে, যার জন্য হচ্ছে গামবুটটা বাপির কাজে লাগে, তো বাপি ওই জন্য গামবুটটা বের করে রেখেছে। এই সব কাজ করতে করতে না দুটো জামা প্যান্ট ভিজিয়ে দিয়েছিলাম, শানুর ওই যে একটা গেঞ্জি একটা প্যান্ট ভিজিয়ে দিয়েছিলাম। তো এখন যেভাবে পাতকোতলাটার অবস্থা, একেবারে বেশি বেশি কাচতে পারবো না জানো তো, তার জন্য অল্প অল্প করে ভিজিয়েছি। আর এই অল্প ভিজানোর পরেও এত বেশি প্রবলেম হচ্ছিলো কাচতে যে কি বলবো, মানে একে তো ছোট্ট জায়গা, তার মধ্যে গামলি বালতি সব কিছু রাখা আছে, নিচে রাখলে তো জলে ভেসে চলে যাবে, আর তার মধ্যে হচ্ছে ওখানেই আমাকে কাচতে হবে। এতটা প্রবলেম হচ্ছিলো কাচতে গিয়ে, তো মানে আমার তো মাথা খারাপ হয়ে যাচ্ছিলো। পুরো জায়গাটা যদি ইট দিয়ে কাভার করা না হয় না, এই জায়গাটা বাসন মাজতে বা মানে এই পাতকোতলার এখানটা কাজ করতে খুব বেশি প্রবলেম হয়ে যায়। তো আমি এখানে কাচছিলাম, আর ম্যাক্স আমাকে ঘরে দেখতে পাইনি। ম্যাক্স তো প্রথমে শুয়েছিল, তো তখনই আমি ঘরে সব কাজগুলো করছিলাম। ও আবার বাইরে বেরিয়ে দেখতে এসেছে যে আমি কোথায় চলে গেলাম। তো ও সবসময় এমনই করে, আমি একটু কোথাও গেলেই ও পিছন পিছন চলে আসে দেখতে যে আমি কোথায় আছি, কী করছি না করছি। ওকে যত করে বলছি যে যা এখান থেকে। আর জানো তো, এই বৃষ্টি হওয়ার পর থেকে সারা বারান্দাটা পিঁপড়েতে ভর্তি হয়ে যাচ্ছে, কালো পিঁপড়ে। জানি না এতদিন কোথায় ছিল, হয়তো মাটির নিচে বাসা ছিল, সেখানে জল জমাতে সব ওপরে উঠে আসছে। কিন্তু এতে করে আমাদের খুব বেশি প্রবলেম হয়ে যাচ্ছে। আর ম্যাক্সেরও তো মানে যেখানে যেখানে ও তো দাঁড়িয়ে পড়ছে, যেখানে সেখানে ও তো আর অত বুঝছে না যেখানে পিঁপড়ে আছে বা কী, তো ওকে না পিঁপড়েগুলো কামড়ে ধরছে। যার জন্য ওকে সবসময় আমি বারণ করছি যে ঘর থেকে বাইরে যা, মানে এই বাইরে থেকে ঘরে ঢোক, বাইরে থাকিস না বেশিক্ষণ। আর ও আর কি শুনবে, এই যে একটা পিঁপড়ে কামড়েছে, তার মধ্যে ও পা দিয়ে দেখছে, মানে মুখ দিয়ে দেখছে যে পিঁপড়েগুলো কোথায় গেল।
মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে
থেকে যাব তোমায় আমায় নিলে, থেকে যাব তোমায় আমায় নিলে।
তো আজকে রাত্রে তো এই যে কষা কষা আলুর দম বানিয়েছিলাম, বেশি একটা ঝোল রাখিনি, কেননা ঝোল বেশি রাখলে আবার শানু খেতে চায় না। তো আলুর দম বানিয়েছিলাম আর রুটিটা বানাবো, আটা মেখে রুটিগুলো সব বেলে রেখেছি, শুধু সেকবো হয়ে যাবে। আর ম্যাক্সের খাবারটা তো হয়েই গেছে, ওর খাবারটা আমি ভিজাতে দিয়েছি। তো তাহলে চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। দেখা হবে কাল নতুন একটা ভ্লগের সাথে। আর তোমরা যদি আমার ভিডিও পছন্দ করে থাকো তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট ও শেয়ার করো। আর চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, যাতে করে আমি আমার চ্যানেলটা অনেক বড় করতে পারি আর এই প্ল্যাটফর্মে নিজের একটা যোগ্যতা তৈরি করতে পারি। তাহলে চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। গুড নাইট সবাইকে।